আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ ওয়াবাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইয়েরা, আমি এখন যে বিষয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি, যে বিষয়ে পরামর্শ দিতে চাচ্ছি, সে বিষয়টা হচ্ছে যাদের বাগানের ছোট ফল লাল হয়ে যাচ্ছে, করণীয়। তো এই কথা বলার আগে এই দুটো কথা আপনাদের সাথে বলে নিই। যারা ড্রাগন, যে সমস্ত ড্রাগন চাষির ধৈর্য এবং সহ্য আছে, তাদের ফলই এই পাকা অবস্থায় ফল দাঁড়াবে এবং ফলটা সাইজ আসবে 500-600 এরম সাইজ আসবে। আর যদি ধৈর্য না থাকে তাহলে আপনার ড্রাগন চাষ না, আপনার অন্য চাষে যাইতে হবে। আর এই ড্রাগন চাষে যিনি চাষি তাকে শ্রম দিতে হবে। যদি শ্রম দিতে পারেন তাহলে চাষ আপনার জন্যে, আর যদি শ্রম না দিতে পারেন তাহলে আপনার জন্যে না। আর এই ড্রাগন চাষ করতে হলে আপনাকে ওষুধ দেওয়া শিখতে হবে, নিজে ওষুধ দিতে হবে। ওই জনের আশায় ভরসায় বসে থাকলে হবে না। আপনি চাকরি করেন, ওষুধ গুলিয়ে থিয়ে আপনি চলে গেলেন, এ করলে আপনার ড্রাগন চাষ করার দরকার নেই। কারণ যে বৃষ্টি, তো এখন বিষয়টা আছে যে অতি বৃষ্টির কারণে ওষুধই কাজ করিনি, সেই কারণে ফল লাল হয়ে যাচ্ছে। তো এখান থেকে মুক্তির উপায় কি? এই যে ড্রাগন লাল হয়ে যাচ্ছে, এই যে ড্রাগনগুলো লাল হয়ে গেছে, কই সেই ড্রাগন? এই যে এই ড্রাগন, এই ড্রাগনটা কিন্তু 90% লাল হয়ে গিয়েছে। এই লাল ঘুরোনো খুব কষ্ট ব্যাপার, কিন্তু যে এই যে ড্রাগনটা দেখছেন, এই ড্রাগনটা যে অর্ধেক লাল হয়েছে আর কিছু লাল হওয়ার পথে, এই ওষুধ, এই ড্রাগনটাই যদি আপনি ওষুধ দেন তাহলে এই লাল হওয়া বন্ধ হয়ে ফলটা বড় হবে। কিন্তু এই যে ড্রাগনটা, এই ড্রাগনটা পুরো লাল হয়ে গেছে, না এটা একটু কাঁচা আছে, এইটাও ঘুরবে ইনশাল্লাহ। কিন্তু যে ফলটা আপনার এই যে এরকম পেকে ফেটে গেছে, এতে যদি ওষুধ দেন তাহলে হবে না। তাহলে এখন কি করবেন? এখন যে ফলগুলা আপনার লাল হয়ে গেছে 95%, এই ফলগুলা ছোট হোক এবং বড় হোক আপনি হারভেস্ট করে দিবেন। দিয়ে যে ফলগুলো 50% লাল হয়েছে, 30% লাল হয়েছে বা 50%-এর নিচে লাল হয়েছে, সেই সব ফলগুলোতে আপনারা গ্রোথ হরমোন যেটা ব্যবহার করে থাকেন, আলফা ন্যাপথেলিন অ্যাসিটিক অ্যাসিড যেটা আপনারা ব্যবহার করে থাকেন সেটাই দিবেন এবং পরিমাণে ডোজটা বাড়াবেন। এর সাথে বোরন চিলেটেড জিঙ্ক আপনি আর কিছুই দিবেন না। ন্যাপথেলিন অ্যাসিটিক অ্যাসিড গ্রুপের ওষুধ আপনি যেটা ব্যবহার করে থাকেন যে মাত্রায়, যদি আপনি 50 মিলি দিয়েছেন এর আগে, তাহলে আপনি এটা 100 মিলিতে নিয়ে যান, নিয়ে যেয়ে ওর সাথে ওই যে এক ধরনের আটা পাওয়া যায় না, ওইটা দিয়ে আপনি ফলে স্প্রে করেন, ইনশাল্লাহ আশা করা যায় যেটা 50% কালার হয়ে দাঁড়িয়ে আছে ওইভাবে দাঁড়িয়ে থাকবে, ফলটা নষ্ট হবে না, ব্যাক করবে ইনশাল্লাহ। আপনারা এইভাবে, আর আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো মাথায় নেবেন। ও এর মধ্যে আরেকটা সমস্যার কথা বলে দেব, যাদের বাগানে পানি বেঁধে গিয়েছে এবং যাদের বাগানে পানি এখনও বাঁধেনি, এই দুইজনারই দুটো সমস্যা একটা সমস্যা দেখা দিবে। সেটা হচ্ছে যে জো হওয়ার সাথে সাথে গাছ তুবড়ে মুচকে যাবে, ভয় পাওয়ার কোনো দরকার নেই। আপনারা মেনকোজেব মেটালিক্স এবং ইমিডাক্লোরোপিড গ্রুপের তরল কীটনাশক আর ছত্রাকনাশক মেনকোজেব মেটালিক্স, এটা গুঁড়ায় এক মাটির এক বিদ্যা উঁচুতে একদম যে জায়গায় আপনারা সার দেন ওই জায়গাটা সুন্দর করে স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ আপনি ভালো ফলাফল পাবেন। আর আমি যে ট্রিটমেন্টের কথা বললাম এটা আপনারা ব্যবহার করেন, ইনশাল্লাহ রেজাল্ট আসবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।